দীর্ঘ ২১ বছরের চেষ্টার পর সন্তানের বাবা মা হবার সৌভাগ্য অর্জন করেন অসিত নন্দিতা দম্পতি। এ দীর্ঘ সময়ে বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে শরণাপন্ন হয়েছেন দেশের বিভিন্ন হাসপাতালে। বন্ধ্যাত্ব চিকিৎসক দাবি করে সবাই কেবল সময় ক্ষেপণ করেছেন বলে অভিযোগ তাদের। শুধু একটি সন্তানের আশায় এরই মধ্যে হারিয়েছেন প্রায় ২ দশকের মূল্যবান সময় ও অর্থ। অবশেষে ঢাকার বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার এস.এম. খালিদুজ্জামানের কাছে প্রায় ২ বছরের চিকিৎসার পর IVF পদ্ধতিতে প্রথমবারের মতো সন্তানের মুখ দেখলেন এ দম্পতি।
এই আনন্দের কথা কারোর সাথে শেয়ার করা যাবে না। একটা সন্তান পৃথিবীতে আসার পরে বাবা মার অবস্থা কি হতে পারে, আমারও সেরকম হয়েছে।
দেশের অধিকাংশ দম্পতির গল্প ঠিক অসিত নন্দিতার মতোই। বিভিন্ন হাসপাতালে ঘুরে দীর্ঘ ৭ বছর পর সন্তানের আগমন রেখা সরজিৎ দম্পতির। তাই তো অশ্রুসিক্ত নয়নে ভালোবাসায় আগলে রেখেছেন সদ্য এ নবজাতককে।
একটা নারীর জাতির মানে সার্থকতা হচ্ছে মা হওয়া। আর মা হতে না পারলে একটা নারীর কোনো মূল্য নেই সমাজে। যতই সে চাকরি করুক, সংসারই করুক, যতই যা করুক না, মা হওয়াটাই তার সার্থকতা। আমি যে মা হতে পারবো এটা আমি কখনো ভাবতেই পারিনি। সবার উপরে ভগবান, তারপরে আমার হাজব্যান্ড হলো সবচাইতে বেশি অবদান। সে লোক আমার এই মা হওয়ার জন্য সে অনেক চেষ্টা করেছে, তার অবদান আমি কোনোদিনই বলতে পারবো না। তার চেষ্টায় আমি এই পর্যন্ত এসেছি। আমি এই জায়গায় আসবো কখনোই ভাবিনি। সে অনলাইনে পাইয়ে সে এই জোর করে নিয়ে এসে, চলো দেখি একবার হইলেও দেখি যাই, দেখি কী হয়। আমি বলছি না, আমার টিউমার এরকম জড়াইতে টিউমার আমার সম্ভব না, আমি ভয় পেয়ে গেছি। কিন্তু সে সব সময় আমার পাশে ছিল, সব সময় পাশে ছিল। তারপরে যখন স্যারের কাছে আসি আমরা দুইজন, আমাদের ইন্ডিয়া চিকিৎসা করি, সব কিছু আমার স্যারের কাছে বলি মন খুলে, মানে যা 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 হয়েছে ঘটনা স্যার আমাদের সব কিছু শুনে স্যার আমাদের আশ্বাস দিচ্ছে, মানে নিরাশ করেনি, বলছে না ভালো আছে, হবে ইনশাল্লাহ। তার সহযোগিতার মাধ্যমে আজ আমি মা হতে পারছি, আমরা দুইজনে মা বাবা হতে পারছি।
আমরা ন্যাচারালি 2 বছর চেষ্টা করার পর ডাক্তার তখন উনি বলল যে এখন আর ন্যাচারালি হবে না, IVF এর মাধ্যমে, test tube বেবির মাধ্যমে হবে। তা আমরা নতুন করে আবার ইন্ডিয়াতে যাই। যাওয়ার পর ওখানে আমাদের ডাক্তার যেভাবে বলছিল ভয় ধরা দিয়েছিল। আমরা অনলাইনে স্যার খালেদুজ্জামান স্যার এই নামে বাংলাদেশ ফার্টিলিটি হসপিটাল থেকে অনলাইনে আমরা জানতে পারলাম।
বন্ধ্যা দম্পতিদের মুখে হাসি ফোটাতেই ২০২১ সালে ডাক্তার এস.এম. খালিদুজ্জামান প্রতিষ্ঠা করেন বন্ধ্যাত্বের বিশেষায়িত প্রতিষ্ঠান বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল। প্রতিষ্ঠার পর থেকে সততার সঙ্গে চিকিৎসা সেবা দিয়ে আসছেন তিনি।
সামাজিক প্রেক্ষাপটের আলোকে এই বন্ধ্যাত্ব চিকিৎসার সর্বোচ্চ যে চিকিৎসা পদ্ধতি, IVF বা test tube baby, এটা নিয়ে দুইটা ভুল ধারণা এখনও আমাদের দেশে সমাজে বিদ্যমান। একটা হচ্ছে যে এইটা বলতে সাধারণত পশু পাখির মতোই তারা মনে করে যে অন্যের বাচ্চা বা কৃত্রিম প্রজনন বলতে অন্যদের কিছু। আসলে তা না। প্রত্যেক ক্ষেত্রেই যেমন খারাপ এবং ভালো দিক থাকে, IVF এর ক্ষেত্রে এটা সঠিকভাবে হালালভাবে তার নিজের হাজব্যান্ড এবং ওয়াইফের এগ দিয়ে যদি এটা করা হয়, তাহলে এটা ইসলামিক শরীয়ত এবং স্কলারদের দ্বারা এটা স্বীকৃত যে এটা বৈধ, কিন্তু অন্য কারোটা দিয়ে সেটা বৈধ না।
বন্ধ্যাত্বের সমস্যায় পড়া অন্তত ১০% একটি উল্লেখযোগ্য সংখ্যক দম্পতি সন্তান লাভের বিজ্ঞানসম্মত পদ্ধতির নাম ইন ভিট্রো ফার্টিলাইজেশন তথা IVF। বিশ্বে এটি test tube নামেও বেশ পরিচিত।
এই চিকিৎসার জন্যে আসলে বাইরে যাওয়ার দরকার নাই। কিছু আছে যেটা ধরেন বৈধতা অবৈধর যে প্রশ্নগুলো আসে সেটা আমরা দিতে পারবো না, কিন্তু সঠিকভাবে যে ট্রিটমেন্ট দরকার এবং ধৈর্য সহকারে যদি একজন মানুষ লেগে থাকে, তাহলে আমরা যদিও 30-40% বলে থাকি, সেখানে বেশি সফলতা পেয়ে থাকে, 60-70%ও মানুষের সফলতা চলে আসে যারা লেগে থাকছে। আমি আরেকটা অ্যাডভাইস সবার জন্য দিব, কাপলদের জন্যে, যে বিয়ের 1 বছর বা 2 বছরের মধ্যে যদি বাচ্চা না হয়, প্রাইমারি টেস্ট করে যদি এরকম হয় যে আসলেই তার test tube baby ছাড়া অন্য কোনোভাবে বাচ্চা হওয়ার সুযোগ কম, সেখানে ওয়াইফের বয়স কম থাকা বা ডিমের রিজার্ভ ভালো থাকা, এই সময়েই এই প্রসিডিউর দিকে গেলে সফলতার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। এটাই আমি আপনাদের প্রতি আহ্বান রাখতে চাই। এবং বাংলাদেশ ফার্টিলিটি হসপিটাল অন্যান্য যে কোনো জায়গায় অনেকে আমাদের এখানে বলতে পারেন যে ট্রিটমেন্ট করতে করতে তো 5-6 লাখ টাকা খরচ হয়ে গেল। অনেক সময় কারো কারো ফার্স্ট টাইম হয়, তাদের দেখেন 2.5-3 লাখ 4 লাখের মধ্যে হয়ে যাচ্ছে। কিন্তু যদি ফেইলিউর হয়, রিপিটেড চেষ্টা করতে হলে সেটা খরচটা অনেকাংশে বেড়ে যায়। এই খরচটা যদি 4 লাখ টাকা এখানে হয়, আপনাকে মনে রাখতে হবে ঠিক এই খরচটা অন্য জায়গায় করতে গেলে 8 থেকে 15 লাখ টাকা লাগবে। আমরা আপনার জন্য এই সহযোগিতাটা করার চেষ্টা করছি।
দেশে অন্তত ১০ লাখ দম্পতি তথা ২০ লাখ নারী পুরুষের IVF পদ্ধতির প্রয়োজন। তাই রোগীদের দেশে এ সেবা দিতে কম খরচেই IVF চিকিৎসা দিচ্ছে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল।